চলতি বছরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে বিপিএল 2025। নতুন ক্রিকেট বোর্ডের হর্তাকর্তারা উঠে পড়ে লেগেছে বিপিএল 2025-এর 11তম আসরকে সাজানোর জন্য। বিপিএলের ইতিহাসে সবচেয়ে সফলতম ও শক্তিশালী দল হল কুমিল্লা ভিক্টোরিয়াস। 10টি আসরের মধ্যে চারবার চ্যাম্পিয়ন হয়েছে তারা। সরকার পতনের পর কুমিল্লার মালিক নাফিসা কামাল দেশ ত্যাগ করার পর বিষয়টি নিশ্চিত ছিল যে এবারের বিপিএলে দেখা যাবে না কুমিল্লা ভিক্টোরিয়াসকে, তবে তাদের মালিকানা তুলে দেওয়া হবে নতুন কোনো ওনারের কাছে। ইতিমধ্যেই জানা গিয়েছে, কুমিল্লাকে কিনতে বিসিবি এর কাছে দুটি কোম্পানি রীতিমতো লড়াই করে দিয়েছে। প্রথমটি হচ্ছে অরিয়ন গ্রুপ, যারা 2 বছর খুলনার হয়ে বিপিএল খেলে গিয়েছে, এবং আরেকটি হচ্ছে মিশরের স্থাপনা নির্মাণ কোম্পানি ওরাসকম কনস্ট্রাকশন। এই দুই কোম্পানি ইতিমধ্যেই বিসিবিকে দল কিনতে আগ্রহ প্রকাশ করেছে এবং ইন্টারভিউ দিয়েছে। অরিয়ন গ্রুপ খুলনার পর এবার কুমিল্লার মালিকানা কিনতে চায়। তবে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে এই দুই প্রতিষ্ঠানের মধ্যে যে কোনো একটি কোম্পানিকে দেওয়া হবে কুমিল্লার মালিকানা এবং অপরটিকে দেওয়া হবে আরেকটি দলের মালিকানা। দুটি কোম্পানিকে দুটি দল দিবে বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এখন প্রশ্ন হচ্ছে যে কুমিল্লার নতুন মালিক কে হবে, অরিয়ন নাকি ওরাসকম? আপনাদের জানিয়ে রাখি, বিগত 3 বছর ধরে কুমিল্লা ভিক্টোরিয়াসের সাথে প্রধান স্পন্সর হিসাবে কাজ করেছে অরিয়ন গ্রুপ। তারা বেশ অভিজ্ঞ ও পরিচিত, তাই সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে হয়তো ফারুক আহমেদ অরিয়ন গ্রুপকে মালিকানা দিবে কুমিল্লা ভিক্টোরিয়াসের, তার সম্ভাবনাও সবচেয়ে বেশি।